খোদা হাফেজ বেনিওয়ালি।
তার কথা শুনে অবাক হয়ে তাকালাম তার দিকে। আমার অবাক হওয়া দেখে বাঁকা হাসলেন উনি। তারপর আবারও বলে উঠলেন।
শাশুমার কাছ থেকে শুনেছি তুমি নাকি ছোটবেলায় অনেক বেনি করতে, তাই নতুন নাম দিলাম বেনিওয়ালি। কেমন লাগলো? হট, তাই না?
তার কথা শুনে এবার আমিও হেসে দিলাম। আজ এক সপ্তাহ হতে চললো, খুব একা একা লাগছে নিজেকে এই কয়দিনে। মিস করা যে কি তা আজ বুঝতে পারছি আমি। খুব ইচ্ছে করছে রিয়ানকে দেখতে, কিন্তু তার কি ইচ্ছে করে আমাকে দেখতে? হয়তো না। একবারও তো ভিডিও কল দেননি উনি। ভিডিও কল কি এমনি কলও তো দেননি, খুব কম। আবার ভিডিও কল, আগে তো প্রতিদিন 10-12টা কল দিতেন, আর এখন দিনে মাত্র 3-4টা কল দেন, তাও খুব কম কথা বলেন। কেমন আছি, রিহান কেমন আছে, ভালো আছি নাকি, আমরা নিজের খেয়াল রাখছি নাকি, এই তো এগুলোই। তার এসবে খুব কষ্ট পাই আমি। উনি কি বোঝেন না ওনার সাথে কথা বলবো আমি, অনেকগুলো কথা। বারবার ফোনের দিকে তাকাচ্ছি, রিয়ানকে কল দিব কি দিব না বুঝতে পারছি না। অবশেষে দিয়েই ফেলি। 2-3 বার রিং হতেই ফোনটা কেটে দেন উনি। তারপর আবারও কল ব্যাক করেন। কল রিসিভ করতে তাকে কিছু বলার সুযোগ না দিয়ে বলে উঠি, এত পাষাণ কেন আপনি? একটু আমার কথা মনে পড়ে না আপনার? প্রত্যুত্তরে তিনি খুব শান্ত স্বরে বললেন,
কি হয়েছে?
আমি আপনাকে দেখব
এই তো কাল বাদে পরশুদিন চলে আসবো তোমার কাছে।
পরশু দিন, কিন্তু আপনার তো কালকে আসার কথা।
আসলে কাজটা এখনো শেষ হয়নি তাই।
আমি কিচ্ছু জানি না, আপনি কালকেই আসবেন, আসবেন মানে আসবেন।
দেখো মীরা, আমি একজন পুলিশ, সবসময় দেশের জন্য লড়াই করতে হয় আমার, এটা আমার দায়িত্ব। তুমি বলো, আমি কি আমার দায়িত্বকে ফেলে চলে আসবো তোমার কাছে?
কথাটা শুনে শান্ত হয়ে গেলাম আমি। সত্যি তো, আমার জন্য নিজের দায়িত্ব কেন ফেলে আসবেন উনি? সবার আগে নিজের দেশ, তারপর সবকিছু। উনি যা করছেন সব দেশের জন্যই তো, তাই না? আমার তাকে উৎসাহ দেওয়া উচিত। তার বদলে আমি কি করছি, তাকে এগুলো বলছি। ভাবতেই নিজের উপর নিজেরই রাগ লাগছে আমার। আমাকে চুপ থাকতে দেখে উনি আবারও বলে উঠলেন,
তাছাড়া আমি তোমার কাছে এসেই বা কী করব? তুমি তো আমাকে বিয়েই করো না। ভাবছি এখানের একটা মেয়েকে বিয়ে করে ফেলবো।
কি বললেন আপনি? আবারও বলুন তো।
যা শুনেছ তাই বলেছি, my lady.
কথাটা শুনে আমার রাগ হলো প্রচুর। সামান্য বিয়ের জন্য উনি এমন বলছেন আমায়। কিছুটা ঝাঁঝালো কণ্ঠে তাকে বললাম, আপনি যা বলেছেন তা ফেরত নিন এক্ষুনি, আর তাড়াতাড়ি আসবেন। আপনি আসলেই আমি আপনাকে বিয়ে করব, তখন দেখব কিভাবে অন্য কাউকে বিয়ে করেন। কথাটা বলে জিভ কাটলাম আমি। রাগের বশে কি বলে ফেলেছি আমি, ভাবতেই লজ্জা লাগছে। এদিকে আমার কথা শুনে রিয়ান কাশতে কাশতে শেষ। হয়তো আমার এমন কথা আশা করেননি সে, কাশতে কাশতেই বললেন,
Are you serious?
অবশ্যই, এতে এত জিজ্ঞেস করার কি আছে? হ্যাঁ,
বাহ বাহ, তুমি তো দেখি রোমান্টিক হয়ে গেছো মরুভূমি। তুমি জাস্ট ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার কাছে। আফটার অল বিয়ে হবে আমার। আচ্ছা মরুভূমি, একটা কাজ করো, বাসরে আমরা কি
বলার আগে ফোন কেটে দিলাম আমি। উনি কত বড় অসভ্য, তার বারবার প্রমাণ দেন। এসব কথা কেউ বলে?
আসলে উনি অসভ্য, অনেক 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 অসভ্য। খোলা আকাশের নিচে দোলনায় বসে আছি আমি, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, যেন বুকে অনেক কষ্ট জমা হয়ে আছে। আমার ঠিক সামনে দাঁড়িয়ে আছেন রেয়ান। আমার কষ্ট দেখে তিনি কাতর, কিন্তু তা প্রকাশ করছেন না। যথাসম্ভব হাসার চেষ্টা করছেন উনি, যেন হাসি দিয়ে বোঝাতে চাচ্ছেন আমি ঠিক আছি মীরা, এত কাদার কি আছে, দেখো হাসছি আমি। কিন্তু সে কি জানে তার হাসার কারণ আমি জানি। আমার কষ্ট দূর করার জন্য যে সে হাসার চেষ্টা করছে তা আমি বুঝতে পারছি, হয়তো জানে, কিন্তু তাও ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে উনি। যদি একটু হলেও কষ্ট কমে আমার, কিন্তু তার এমন চেষ্টা দেখে আমার কষ্ট যেন আরো বেড়েই চলেছে। তার জন্যই হয়তো কান্না কমার বদলে আরো বেড়ে গেছে। একসময় হিচকে উঠে যায় আমার, তা দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না উনি। করুণ দৃষ্টি নিক্ষেপ করে তাকিয়ে আছেন আমার দিকে। আমার পাশে বসে আলতো করে আমার হাত ধরে বলে ওঠেন,
এত কাঁদছো কেন? আমি তো সুস্থ, তাই না? হাঁটতে চলতেও পারছি, তাহলে?
ওনার কথা শুনে কান্না ভেজা কণ্ঠে তাকে বললাম, আপনার সাথে আমার কোনো কথা নেই। এমন এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো আর আপনি আমাকে একটু জানানোর প্রয়োজন বোধ করলেন না। How could you?
জানালে তুমি খামাখা টেন্স থাকতে। তাছাড়া আমি কি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করেছি নাকি? ভুলে হাতে গুলি লেগে গিয়েছিল, ব্যাস এতটুকুই।
ব্যাস এতটুকু? কেন ভুলেই বা হাতে গুলি লাগে কেন? নিজের উপরে একটু কি খেয়াল রাখা যায় না? আর মাথায় মাথায় কিভাবে ব্যথা পেয়েছেন আপনি?
ক্রিমিনালদের সাথে ধস্তাধস্তির সময় হয়তো পেয়েছি।
বিনিময়ে আর কিছুই বললাম না আমি, কথাই বলবো না আমি তার সাথে। অভিমান করেছি, অনেক অভিমান। এত কিছু হলো আর সে আমাকে একটু জানালোও না। এমন কেন উনি? একটু জানালে কি খুব বেশি ক্ষতি হতো? আমাকে চুপ থাকতে দেখে রিয়ান এবার শান্ত কণ্ঠে বলে উঠলেন।
প্রেয়সী আমার, এত কান্না অভিমান জেদ কোথায় রাখো তুমি? আচ্ছা, সে কি জানে তাকে কাঁদলে কতটা কিউট লাগে? ইচ্ছে করে তার ওই লাল গাল টেনে দিতে। সে যখন আনন্দের সাথে হাসে তখন ইচ্ছে করে তার আনন্দের সাথে মিলে আমিও হাসি। তাকে বলো সে কি চায়, তার আনন্দের সাথে হাসতে, নাকি সে তখন কাঁদবে তখন আস্তে করে তার গালটা টেনে দিতে, কোনটা?
কথাগুলো শুনে গলে গেলাম আমি, যেন আমার সব অভিমান, জেদ, রাগ এক নিমিষে হাওয়ায় মিশে গেছে। তার এসব কথা শুনলে না আমার মনটা নরম হয়ে যায়। রিয়ানের দিকে আর চোখে তাকাতেই দেখি সে আমার দিকে তাকিয়ে আছে, হয়তো উত্তরের আশায়। তাই ধীরে ধীরে তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। তারপর বললাম, দুটোই চাই আমার, দিবেন আমাকে? কথাটা শুনে হাসলেন উনি। পরক্ষণে সেও জড়িয়ে ধরলেন আমায়। তার মনে শুধু একটাই কথা ঘুরছে, আমার মরুভূমিটা আজকে সত্যিই আমার হলো, আমি পেরেছি তাকে আমার করতে। হঠাৎ ফোনের রিংটোন বেজে উঠলো। মাথা উঁচু করে রেহানের দিকে তাকাতেই দেখি উনি চোখ বন্ধ করে আছেন। তার কাছ থেকে সরে আসতে বললাম, রেয়ান আপনার ফোন বাজছে। কথাটা শুনে রেয়ান ফোন বের করলো পকেট থেকে। তারপর আমার দিকে ফোনটা এগিয়ে দিয়ে বললেন,
ফোনটা ধরে কথা বলো।
তার কথা মতো ফোনটা হাতে নিলাম। ফোন স্ক্রিনে তাকিয়ে দেখি দিধার কল। সাথে সাথে ভ্রু কুঁচকে এলো আমার। দিধা ফোন দিয়েছে, তাহলে উনি কথা বলছেন না কেন? আমাকেই বা কথা বলতে বলছেন কেন? আমার ভাবনায় ছেদ করে রেয়ান আবারও বললেন।
ধরো।
তার দিকে একবার তাকিয়ে ফোনটা ধরেই ফেললাম। ফোন রিসিভ করতেই অপর পাশ থেকে দ্বিধার চিন্তিত ভরা কণ্ঠ ভেসে উঠল।
রেহান ভাইয়া, কোথায় তুমি? প্লিজ তাড়াতাড়ি বাসায় আসো। তুরানের ছোট ভাই নির্ঝরকে পাওয়া যাচ্ছে না। সকাল হতে রাত গড়িয়ে গেছে, ও এখনো বাসায় ফেরেনি।
কথাটা শুনে আমি স্তব্ধ। সাথে সাথে রিয়ানের দিকে তাকালাম আমি। উনি বাঁকা হাসছেন, যেন বলতে চাচ্ছেন উনি ওনার কথা রেখেছেন। এক ঘন্টা যাবৎ জেরা করছি রিয়ানকে, কিন্তু সে তো সেই কোনোভাবেই বলছে না নির্ঝর কোথায়, বরং শুধু এতটুকুই বলেছেন।
সময় এলে বাসায় পাঠিয়ে দিব ওই ছেলেকে, এত চিন্তার কিছু নেই। আর তাছাড়া ওর প্রতি তোমার এত চিন্তা কেন? হ্যাঁ, আমার জন্য তো এত চিন্তা করো না। ওই ছেলে গেছে আজকে, জাস্ট ওয়েট অ্যান্ড সি ওর আমি কি করি।
তার এমন কথা শুনে আমি হাসবো নাকি কাঁদবো বুঝতেই পারছি না। ডান হাতের এই অবস্থায়ও উনি নির্ঝরকে নিয়ে গেছেন। আল্লাহই জানে সুস্থ থাকলে কি করতেন সে। তার এসব আমার বিরক্ত লাগছে, পাশাপাশি ভালোও লাগছে। কিন্তু এখন আপাতত ভালো লাগাটাকে সাইডে রেখে কিছুটা রাগ নিয়ে তাকে জিজ্ঞেস করলাম, আপনি বলবেন না নির্ঝর কোথায়?
নো।
তাহলে আপনি এখানে বসে থাকেন, যাচ্ছি আমি।
আরে আরে, এখন গেলে কেমনে হবে? আমাদের বিয়ের ব্যাপারেও তো কথা বলতে হবে, তাই না?
কিসের বিয়ে? কার বিয়ে?
আমাদের বিয়ে।
কোনো বিয়ে টিয়ে হবে না আমাদের। আপনি আমার কথার উত্তর দিয়েছেন? দেননি তো, তাই না? তাহলে আমি আপনাকে বিয়ে কেন করব? করব না বিয়ে আপনাকে। কথাটা শুনে রিয়ানের মুখ মুহূর্তে গম্ভীর হয়ে গেল। গম্ভীর কণ্ঠে বললেন,
আমি ওকে একটা রুমে আটকে রেখেছি, 3-4 দিন পর ছেড়ে দিব।
হোয়াট? 3-4 দিন? Are you serious? কালকে সকালে ভোরেও ও যেন ওর বাসায় পৌঁছে যায়, না হলে আপনার আর আমার বিয়ের কথা ভুলে যান আপনি।
ওকে ফাইন, ছেড়ে দিব।
এবার এ না, আপনি আমার সুপার হিরো বলেই গাল টেনে দিলাম তার। আর সেও অন্যদিকে মুখ করে আছেন, আমার দিকে তাকাচ্ছিল না। হয়তো রাগ করেছেন আমার উপর, ভীষণ রাগ। আমার কথা হয়তো রিয়ান সত্যিই রাগ করেছিলেন, তাই কিছু না বলে চলে যান ছাদ থেকে। পরের দিন রিয়ান তার কথা রেখেছিলেন, নির্ঝরকে ছেড়ে দেন উনি। কেউ জানেও না যে নির্ঝরকে আসলে রিয়ান কিডন্যাপ করেছিলেন। খুব চালাকির সাথে সবকিছু হ্যান্ডেল করেন উনি, কিন্তু বিপত্তি ঘটে আমার সাথে। আজকে সারাদিন রিয়ান আমার সাথে কথা বলেনি। কল দিয়েছিলেন মাকে, মা রিহান কথা বলেছে তার সাথে। আমি কথা বলতে গেলেই ফোনটা কেটে দেন উনি। বুঝতে পারছি না এত রাগের কি আছে। সে কি জানে তার এমন রাগে আমার কষ্ট হচ্ছে? সকালটা আমার এভাবেই কেটে যায়। মাঝ রাতের দিকে রিহানকে জড়িয়ে ধরার জন্য হাত পাশে নিতেই অনুভব করি পাশে কেউ নেই। তাতে চোখ খুলে ভালোভাবে পাশে তাকাতে শুরু করি আমি। সত্যি রিহান নেই এখানে, আর না আছে রুমের কোনো জায়গায়। সাথে সাথে ভয় লাগা শুরু হয়ে যায় আমার। কোনো মতে নিচে যেতেই দেখি চারপাশ পুরো অন্ধকার। হঠাৎ কেউ বলে ওঠে,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear মরুভূমি।
কথাটা বলতে বলতেই আমার ঠিক সামনে থেকে কেউ যেন আসছে। সে একটু কাছে আসতেই আমি তো অবাক। এ তো মা, রিহান আর রেয়ান, সাথে দিদাও আছে। রেয়ান আর রিহান হাঁটু গেড়ে হাঁটছে, তাদের হাতে কেক। রিহান বাম হাত দিয়ে কেক ধরেছেন আর রিহান দু হাত দিয়ে, আর তাদের দুপাশে মা আর দিদা মোমবাতি নিয়ে আসছে। দৃশ্যটা দেখতেই আমার চোখে পানি চলে আসে। এত ভালোবাসে কেন এই মানুষগুলো আমায়? আমি কি আদৌ এই ভালোবাসার যোগ্য? হয়তো তারা ধীরে ধীরে আমার একদম কাছে চলে আসে। রিয়ান একটা মুচকি হেসে আমাকে বলেন।
সো my dear হবু বউ, কেকটা কেটে আমাদের উদ্ধার করো প্লিজ।
কথাটা শুনে এবার রাগ করলাম না, বরং হেসে দিলাম। তার ভালোবাসা যে এমনই, সামনে প্রকাশ না করলেও তার কাজকর্ম দিয়ে সে বুঝিয়ে দেয় যে সে কতটা ভালোবাসে আমায়। আমি খুশি মনে কেকটা কাটলাম। প্রথমে মাকে খাওয়ালাম আমাকে এত সুন্দর পৃথিবীতে জন্ম দেওয়ার জন্য, তারপর রিহানকে আমার ছোট্ট দুনিয়াকে এত বড় করার জন্য, এরপর রেয়ানকে আমাকে এত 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 ভালোবাসার জন্য, আর অবশেষে দিদাকে আমার এত ভালো বোন হওয়ার জন্য। সবশেষে সবাই মিলে রেহানকে ধরলাম গান গাওয়ার জন্য। উনিও সাথে সাথে গান গাওয়া শুরু করে দিলেন।
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলেও হাত ধরা বারণ। তোমায় যত গল্প বলার ছিল, তোমায় যত গল্প বলার ছিল, সব পাপড়ি হয়ে পাছের পাশে ছড়িয়ে রয়েছিল। দাওনি তুমি আমায় সেসব কুড়িয়ে নেওয়া কোনো কারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, ওই মায়ার চোখে চোখ রাখলেও ফিরে তাকানো বারণ, প্রেমে পড়া বারণ।
রেস্টুরেন্টে বসে আছি আমি আর রেয়ান। রেয়ান চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছেন আমার দিকে, আর আমি করুণ দৃষ্টি নিক্ষেপ করে। আমার ঠিক সামনেই রয়েছে প্রায় 20টার মতো ফুচকার প্লেট। এই সবগুলো নাকি আমাকেই খেতে হবে, এটা রেয়ানের আদেশ। কারণ আমি আজকে আবারও ফুটপাতের ফুচকা খেয়েছি। খেয়েছি বলে ভুল হবে, খেতে নিয়েছিলাম। ভার্সিটি ছুটি হওয়ার আধা ঘন্টা পরও যখন রেয়ান আসছিলেন না, এদিকে আমি ক্ষুধায় কাতর, আমার চোখের সামনে ফুটপাতের ফুচকাগুলো ভেসে উঠেছে।
ভেবেছিলাম হয়তো রেয়ান আরো দেরি করে আসবেন, তাই ফুচকাওয়ালাকে অনেক কাকুতি মিনতি করে ঘুষ খাইয়ে এক প্লেট ফুচকা কিনে নিলাম। তারপর যেই না একটা ফুচকা মুখে দিতে যাব, ঠিক তখনই কোথা থেকে যেন রেয়ান এসে আমার হাত ধরে ফেলেন। তার দিকে তাকাতেই আমার চোখ বড় বড় হয়ে যায়, আচমকাই কাশতে শুরু করি আমি। আর রেয়ান, উনি তো আমাকে ধমক দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, সাথে ফুচকাওয়ালাকে কিভাবে শায়েস্তা করবেন সেটাও ভাবছেন। এরপর তো বাকিটা ইতিহাস।
তুই ফুচকাগুলো খাওয়া শুরু করবে নাকি আমি জোর করে খাওয়াবো?
আপনার মাথা ঠিক আছে? এতগুলো ফুচকা মানুষ কিভাবে খায়?
মানুষ খেতে না পারলেও তোমাকে খেতে হবে।
আমি কি মানুষ না?
না, নাও ফার্স্ট, জলদি খেয়ে শেষ করো এগুলো।
রেয়ান প্লিজ এগুলো ফেরত দিন, এতগুলো ফুচকা আমি কিভাবে খাবো? প্লিজ ফেরত দিন না।
আমার কথার অবাধ্য হওয়ার সময় মনে ছিল না তোমার? এখন কোনো ফেরত নেওয়া দেওয়া হবে না, চুপচাপ সব ফুচকা খেয়ে শেষ করবে। Now hurry up.
ওনার কথা শুনে কাঁদো কাঁদো ভাব নিয়ে তাকিয়ে রইলাম তার দিকে, যেন চোখ দিয়ে বলছি প্লিজ রেয়ান, কিন্তু না, উনি তার সিদ্ধান্তে অটুট। আমাকে সব ফুচকা খেতে হবে, মানে খেতেই হবে। চোখ মুখ আরো শক্ত করে অনেকটা বিরক্তি নিয়ে উনি বলে উঠলেন,
do it fast মরুভূমি, না হলে আমি বাধ্য হব তোমাকে জোর করে খাওয়াতে।
এবার আমি কেঁদেই দিলাম। এত অত্যাচার কেন করছেন উনি? একটু কি নিজের পছন্দের খাবার খেতে পারবো না আমি? তাছাড়া কি বা করেছি, শুধু ফুটপাতের ফুচকাই তো খেতে নিয়েছিলাম আমি, এর জন্য কেউ এভাবে শাস্তি দেয়? নাক টানতে টানতে তাকে জিজ্ঞেস করলাম, আমি তো শুধু ফুচকাই খেতে যাচ্ছিলাম, এর জন্য এভাবে কেউ শাস্তি দেয় নাকি?
প্রথমত আমি তোমাকে বারণ করেছিলাম ফুচকা খেতে, তাও কেন খেতে গেলে? তুমি কি জানো ফুটপাতের ফুচকায় কত ময়লা আবর্জনা থাকে? অনেক সময় তো তারা ময়লা হাতেই ফুচকা বানায়, যা শরীরের জন্য ক্ষতিকর। তার উপর যদি তাদের কোনো ছোঁয়াচে রোগ থাকে আর সে অবস্থায় তারা ফুচকা বানায়, তাহলে তার রোগটা তোমার কাছেও যেতে পারে। এজন্য মানা করি তোমাকে ওসব খেতে, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না। এখন শাস্তি ভোগো। তাছাড়া শাস্তি তো তেমন কিছুই দেইনি, তোমার ফেভারিট ফুচকাই তো, তাহলে খেতে অসুবিধা কিসের? তাই তাড়াতাড়ি ফুচকা খাবা, বাসায়ও তো যেতে হবে আমাদের, তাই না? Now start.
তার কথায় যুক্তি থাকলেও এখন সেটা আমার মোটেও ভালো লাগছে না। বারবার আকুতি মিনতি করার পরও যখন উনি শুনলেন না, তখন একবার করুণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ফুচকা খেতে শুরু করলাম। 2 প্লেট ফুচকা খেতেই আমি শেষ, আমার দ্বারা আর খাওয়া সম্ভব না। এদিকে রেয়ান তাড়া করছেন যেন সব ফুচকা তাড়াতাড়ি শেষ করি আমি, কিন্তু কিভাবে, আমার পেটে যাওয়ার জায়গা নেই। কিছুটা রাগ নিয়ে এবার বললাম, আপনি খেতে পারবেন এতগুলো ফুচকা? আমাকে যে বলছেন, তাছাড়া 2 প্লেট তো খেয়েছি, আর কত খাবো? প্লিজ রেয়ান, এবার রেহাই দিন, আমার পেটে সত্যি আর জায়গা নেই। কথাটা শুনে কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে থাকলেন আমার দিকে। পরক্ষণে ওয়েটারকে ডেকে তার কাছে 500 টাকার নোট ধরিয়ে দিলেন। তারপর আমার হাত টেনে নিয়ে যেতে লাগলেন গাড়ির দিকে। গাড়িতে বসতে উনি আমার দিকে ঝুঁকে পড়লেন। সাথে সাথে আমি চোখ বড় বড় করে খানিকটা ডেবে গেলাম সিটের সাথে।
তা দেখে বাঁকা হাসলেন রেয়ান। পরক্ষণে আমার সিট বেল্ট লাগাতে শুরু করলেন। শেষে সরে আসতে নিয়ে কানে ফিসফিস করে বললেন,
নেক্সট টাইম যেন এমন আর না হয় জান, না হলে শাস্তিটা অন্যভাবে দিব। এবার মাফ করে দিয়েছি, পরের বার হয়তো নাও করতে পারি। শোকর করো বিয়েটা হয়নি।
এই আবার বাঁকা হাসলেন উনি। সে হাসি অদ্ভুত, অনেকটাই অদ্ভুত। আজকে রাতে দিদার গায়ে হলুদ, সে উপলক্ষে রেয়ান আমাকে একটা হলুদ লেহেঙ্গা দিয়েছেন, সাথে সাজুগুজুর কিছু সামগ্রী। মা আর রিহানের জন্য রয়েছে শাড়ি আর পাঞ্জাবি। শুনেছি আজকে নাকি রেহান আর রিহান একই রকম পাঞ্জাবি পরবে। কথাটা রেহান বলেছে রিহানকে। এর জন্য রিহান তো খুশিতে রীতিমতো নাচানাচি করছে। সন্ধ্যা দিকে রেহান গাড়ি পাঠায় আমাদেরকে নিতে। আশ্চর্য রকম ভাবে রেহান আসেনি আমাদের নিতে, কিন্তু কেন? তাকে পাঞ্জাবিতে কেমন লাগবে সেটা দেখতে ইচ্ছে করছে যে আমার খুব। আফসোস দেখাটা হলো না। হলুদের অনুষ্ঠানে গেলেই হয়তো দেখবো, কিন্তু আমি ভুল, সেখানে গিয়েও তার দেখা নেই। বুঝতে পারছি না উনি কোথায়। এদিকে নির্ঝর নামক ছেলেটা এত কিছু জানার পরেও আমার দিকে হা করে তাকিয়ে আছে, তাকিয়ে আছে তো তাকিয়ে আছেই। এর কি লজ্জা নেই নাকি? এভাবে তাকিয়ে আছে কেন আমার দিকে? আজব। রেহান যদি এটা দেখে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। তাই যথাসম্ভব নির্ঝরের আড়াল হচ্ছি আমি, কিন্তু অসভ্যটা ঠিকই আমার পিছু পিছু আসছে। এবার রেগে গেলাম আমি। তার কাছে গিয়ে কিছু বলতে যাব, তখনই আমাকে অবাক করে দিয়ে কোথা থেকে রেহান এসে নির্ঝরের সামনে দাঁড়ালেন। নির্ঝরের পাঞ্জাবির কলার ঠিক করতে করতে দাঁতে দাঁত চেপে বললেন,